বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজাজের একটি বাইক, Bajaj Avenger. Bajaj Avenger একশো ষাট সিসি এবিএস। Bajaj Avenger একশো ষাট সিসি এবিএস। এই বাইকটি ব্ল্যাক কালার। Bajaj Avenger একশো ষাট সিসি এবিএস ব্ল্যাক কালারের এই বাইকটি ক্রুজার বাইক। এই বাইকটি বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নাই। ব্ল্যাক কালারটা শুনছি অ্যাভেলেবেল পাওয়া যায় না, নতুন দাম অনেক। আমাদের কাছ থেকে অনেক কমে পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম Bike Mart BD তে বাইকটা পেয়ে যাবেন। বাইকটি আবে রায়হান, বাইকটি আমাদের শোরুম Bike Mart BD তে আছে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। এই শরীর শরীর থেকে আইছি। Bike Mart BD আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে, মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের হাতের পশ্চিম পাশে, অথবা বনফুল মিষ্টি দোকানের গলিতে ঢুকলেই ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. বাইকটি রেজিস্ট্রেশন করা আছে উত্তরা বিআরটি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে উত্তরা বিআরটি, ঢাকা মেট্রো ল চল্লিশ পাঁচ হাজার নয়শো পঁয়ত্রিশ। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের bike. Bajaj Avenger cruiser bike, ছয় হাজার একশো তেত্রিশ কিলো চলছে। যারা নতুন কিনতে চান, বাজেট নাই, টাকা সংকট, তারা আমাদের বাইকটি দেখতে পারেন। পুরান দামে বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন। পুরান দামে নতুন মতো বাইক পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমরা সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ নতুনের মতো কন্ডিশনের বাইকগুলো বিক্রি করি। Bike Mart BD কখনো আজে বাজে বাইক বিক্রি করে না। আমরা যাচাই বাছাই করে দেখে শুনে নিখুঁত বাইকগুলো রাখার চেষ্টা করি, কারণ Bike Mart BD দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা নিয়ে ব্যবসার সাথে জড়িত। মিরপুরের সবচেয়ে সিনিয়র ব্যবসা আমাদের, পুরোনো ব্যবসা। তাই আমরা কখনোই বেশি টাকা লাভের জন্য একটি আজে বাজে বাইক আমরা কখনো বিক্রিও করি না, ক্রয়ও করি না। তাই বলবো, যারা মানসম্মত ভালো বাইক কিনতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে Bike Mart BD তে। আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের Bike Mart BD তে। এই বাইকটি আমরা যদি পাই, দাম যাই হোক আমরা সাধ্যের মধ্যে হলে ছাড়ি না, কারণ এই বাইকটি এই বাইকগুলো অনেক কমফোর্ট একটি বাইক। যারা কোমরে ফেন্টিং আছে, বাইক চালাতে পারেন না, তারা এই বাইকগুলো বেশি পছন্দ করেন।
ইনশাল্লাহ যারা কিনতে চান চলে আসেন। দেশের রাজনৈতিক বিভিন্ন জটিলতা ছিল, আপনারা অনেক কষ্টে ছিলেন, আমরা কষ্টে ছিলাম, সবগুলো সমাধান হয়ে গেছে। আর যেন আগামীতে আমরা সুস্থভাবে থাকতে পারি কোনো জায়দা মেলা ছাড়া, সবাই দোয়া করবেন। আজকে আর বেশি বেশি কথা বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটু করে আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। যারা দেশ বিদেশে প্রবাসে থাকেন, আসা সম্ভব হয় না বিভিন্ন সমস্যা সুযোগ সুবিধার কারণে, তারা আমাদের এই ভিডিওটা দেখে যেন বাইকটি ক্রয় করতে পারে, যেন ক্ষতিগ্রস্ত না হয়। তাই আমরা প্রত্যেকটা বাইক এইভাবে আলাদা আলাদা ছবি ডিটেলস ভিডিও সহ দিয়ে থাকি আপনাদের জন্য। যারা আমাদের শোরুমে আগে বলে আসছেন তারা তো আসছেন, আর যারা আসেন না একটিবার আসবেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই Bike Mart BD-র লক্ষ্য। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।